বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে সরস্বতী পুজোয় দুর্লভ যোগ তৈরি হয়েছে। বাগদেবীর কৃপায় সুসময় আসতে চলেছে 4 রাশির জাতক জাতিকাদের। হিন্দু ধর্মে বসন্ত পঞ্চমীর দিন মা সরস্বতীর পুজো, অর্থাৎ 14ই ফেব্রুয়ারি আরাধনা করা হয়ে থাকে। ওই দিনকে সরস্বতী পঞ্চমীও বলা হয়ে থাকে। মাঘ মাসের শুক্লপক্ষের তিথিতে বসন্ত পঞ্চমী পালন করা হয়ে থাকে। ধার্মিক বিশ্বাস অনুযায়ী এই দিন মা সরস্বতী আবির্ভাব হয়েছিলেন। তবে হিন্দু ধর্মে বসন্ত পঞ্চমীর দিন মা সরস্বতী পুজো আরাধনা করা হয়ে থাকে। আবার ওই দিন সরস্বতী পঞ্চমীও বলা হয়ে থাকে। তবে এই বসন্ত পঞ্চমীর দিন মা সরস্বতী পুজোর বিধিবিধান মেনে করা হয়ে থাকে। এতে বুদ্ধি, বিবেক, জ্ঞান ও সব কাজে সফলতা পাওয়া যায়। এবছর 14ই ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমীর দিন পালন করা হবে। জ্যোতিষ গণনা অনুসারে ত্রিবার বেরতি, অশ্বিনী নক্ষত্র, শুভ যোগ সহ বেশ কিছু দুর্লভ যোগ তৈরি হতে চলেছে, যার ফলে কিছু রাশির ব্যাপক লাভ হতে পারে। প্রথমে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি। শিক্ষাক্ষেত্রে কাজে বাধা আসবে না, বিয়ে পাকা হয়ে যাওয়ার যোগ রয়েছে। পারিবারিক জীবনে সুখের পরিবেশ থাকবে, কঠোর পরিশ্রমের ফল পাওয়া যাবে। চাকরি ও ব্যবসায় উন্নতির প্রবল যোগ। তারপরে বলবো মিথুন রাশির কথা। আর্থিক পরিস্থিতি মজবুত হবে, পেশাগত দিক দিয়ে সফলতা পাবেন, ব্যবসায় উন্নতির সুযোগ আসবে, জীবনে প্রতিটি ক্ষেত্রে কাঙ্ক্ষিত সাফল্য লাভ হবে, সমস্ত কাজ বিনা বাধায় সম্পন্ন হবে আপনার। তারপরে হচ্ছে বৃশ্চিক রাশি। চাকরি ও ব্যবসায় উন্নতির নতুন যোগ আসবে, আপনার স্ত্রী আপনাকে সাহায্য করবে, কাজের বাধা দূর হবে। মা সরস্বতীর কৃপায় চাকরিতে পদোন্নতি, বেতন বাড়ার সম্ভাবনা রয়েছে, নতুন কোনো চাকরির প্রস্তাব পেতে পারেন। সর্বশেষ যে রাশিটির কথা বলবো মীন রাশি। অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন, আয় বৃদ্ধি হওয়ার যোগ তৈরি হতে চলেছে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে, দীর্ঘদিন ধরে আটকে থাকা অর্থ পেয়ে যাবেন এই সময়। স্বাস্থ্য ভালো হওয়ার যোগ রয়েছে, শুভ সময় থাকবে আপনার। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি যে সরস্বতী পুজোয় দুর্লভ যোগ তৈরি হবে। যেই যোগগুলো আপনাদেরকে আরেকবার বলে দিই: ত্রিবার, ব্রতী, অশ্বিনী নক্ষত্রের শুভ যোগ সহ দুর্লভ যোগ তৈরি হবে, যার ফলে এই 4 রাশি সুসময় আসবে খুব তাড়াতাড়ি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।